No tension, no tension.
Tension নেই, টেনশন নেই।
টেনশন নেই, টেনশন।
তাড়াতাড়ি না, আস্তে আস্তে।
আস্তে আস্তে। ভিক্টর ভালো। টেনশন।
টেনশন নেই, টেনশন নেই।
টেনশন নেই, টেনশন।
তাড়াতাড়ি না, আস্তে আস্তে।
আস্তে আস্তে। ভিক্টর ভালো। ভিক্টর কিন্তু নিজে গোলকিপার দাঁড়াচ্ছে এখন।
দুটি দল
হাত থেকে গ্লাভস খুলে নিচ্ছে, সেখান থেকে গোলে দাঁড়াচ্ছে।
আমাদের
দেখা যাক কি করে, শট সেভ করতে পারে কিনা। বলতে বলতে কিন্তু সেভ করে দিল।
মাঠে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। কোয়ার্টার ফাইনালে
ইরফান এন্টারপ্রাইজ খেলাতে কোনো গোল আসেনি।
তৌফিক এন্টারপ্রাইজ বনাম AR7 Sodepur.
টাইব্রেকার হবে।
দুটি দলকে ছোটলা।
ইরফান এন্টারপ্রাইজের কাদের
তোমাকে বলবো বলগুলো
গোলকিপার গোপাল দা কনস্ট্রাকশনের।
সাপ্লাই করে
গোল, ভালো শট করলো কাদের। এমবি কনস্ট্রাকশনের শট নিতে এসছে এখন পিজারো।
এই মুহূর্তে ইরফান এন্টারপ্রাইজ 1-0 গোলে শট মারতে যাচ্ছে।
প্রুফ করতে পারে কিনা, পিজারোর শট সেভ করতে পারে কিনা। বলতে বলতে কিন্তু সেভ করে দিল। সেভ।
30 সেকেন্ডে কতবার স্কিপ করতে পারেন? চ্যালেঞ্জ নিন দুরন্ত স্পোর্টসের স্কিপিং রোপ দিয়ে। পাওয়া যাচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারিতে।
দুরন্ত স্পোর্টস গ্যালারি।
পিজারোর শট সেভ করতে পারে কিনা, বলতে বলতে কিন্তু
সেভ করে দিল। সেভ।
একটা সেভ দিয়ে
শট সেভ হয়ে গেল। এমবি কনস্ট্রাকশন পিছিয়ে পড়ল।
দলকে
বলেছিলাম গোলকিপার ভজাদা ভালো গোলরক্ষক, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটা সেভ করলো team. Ishwaripur sporting club shot নিতে এসছে ভীমাদা। দেখা যাক, ভীমাদা গোল এবং গোপালদা কিন্তু একসাথে অনেক ম্যাচ খেলেছে, তো গোপালদা হয়তো জানতে পারে যে ভীমাদা কোন দিকে মারতে পারে। দেখা যাক সেক্ষেত্রে, ও সেই জন্যই কিন্তু টানা পাঞ্চটি করলো, কোনো সাইডে কিন্তু মারলো না, প্লেসমেন্ট করলো না।
ইরফান এন্টারপ্রাইজ 2, এমবি সদরহাট। এখন এমবি কনস্ট্রাকশনের প্লেয়ার
শট নিতে যাচ্ছে ভিক্টর।
দলকে অসংখ্য ধন্যবাদ।
এমবি কনস্ট্রাকশন গোল করতেই হবে খেলাতে টিকে থাকতে হলে। ভজাতে যদি আরও একটা সেভ দিয়ে দেয় সেক্ষেত্রে টিম কিন্তু পৌঁছে যাবে।
গোল করতে শট করতে যাচ্ছেন।
ও ভালো শট করলো।
গোল। খেলার ফলাফল ইরফান এন্টারপ্রাইজ 2, এমবি কনস্ট্রাকশন 1। আর
ভিক্টর কিন্তু নিজে গোলকিপার দাঁড়াচ্ছে এখন, হাত থেকে গ্লাভস খুলে নিচ্ছে, সেখান থেকে গোলে দাঁড়াচ্ছে এখন।
দুটি দলই আমাদের মাঠে উপস্থিত হয়েছে।
দেখা যাক কি করে।
অসংখ্য ধন্যবাদ জানাই। গোলে শট নিতে যাচ্ছেন ইরফান এন্টারপ্রাইজ। তারা গোল করলেই সেমিফাইনালে ছাড়পত্র পেয়ে যাবে।
Victor versus Kader. গোল গোল করে দিল কাদের। এ কাদের, কামান।
গোল। এই মুহূর্তে ইরফান এন্টারপ্রাইজ সেমিফাইনালে ছাড়পত্র পেয়ে গেল।
ভজাদা ভালো সেভ করলো। কাদের দুই ভাই।
Bhaja man of the match. গোলকিপার ভজা মঞ্চে চলে এসে
টেনশন নয়, টেনশন নয়, নো টেনশন। আস্তে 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 আস্তে।
বাবু ভাইকে অনুরোধ করছি ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়ার।
হ্যাঁ ভিক্টর ভালো আছো? এ ভিক্টর কামন।
হ্যাঁ, ম্যান অফ the ম্যাচটি তুলে দিচ্ছেন বাবুদা।
হ্যাঁ Victor, no tension, no tension,
Tension নেই, টেনশন নেই, তাড়াতাড়ি না, আস্তে আস্তে।
tension নেই, টেনশন। আস্তে আস্তে। হ্যাঁ ভিক্টর ভালো আছো?
সমস্ত দর্শকদের বলবো তারা যেন মাঠটি ছেড়ে দেয়।
হ্যাঁ ভিক্টর।